প্রাচীন ইতিহাস আর ঐতিহ্য মিলিয়ে উত্তর আমেরিকার অন্যতম সমৃদ্ধ দেশ মেক্সিকো। পিরামিডের দেশ বলতে আমরা মিশরকেই জানি, কিন্তু মিশর থেকে বহু দূরের দেশ মেক্সিকোতেও বিচিত্র আকারের বিশাল সব প্রাচীন পিরামিড কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে। আজ আমরা মেক্সিকোর সাতটি বিখ্যাত পিরামিড সম্পর্কে জানব। মেক্সিকোর প্রাচীন শহর টিউটিহুয়াকানের পশ্চিম প্রান্তে অবস্থিত টিউটিহুয়াকান পিরামিড বা পিরামিড অব the moon দেশটির দ্বিতীয় বৃহত্তম পিরামিড। ঈশ্বরের শহর নামে পরিচিত টিউটিহুয়াকান শহরে অ্যাজটেকরা এই বিশাল পিরামিডটি নির্মাণ করে। দুশো থেকে চারশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে এই পিরামিডটি নির্মিত হয়। বেশ কয়েকটি স্তরে ধাপে ধাপে নির্মিত হয়েছে এই পিরামিড, আর এর প্রতিটি স্তরে রয়েছে বেশ কিছু কক্ষ যা সমাধি হিসেবে ব্যবহৃত হতো। কাছাকাছি অবস্থিত সিরো গর্ডো পাহাড়ের আদলে পিরামিড অব the moon নির্মিত হয়েছে বলে ধারণা করা হয়। পর্যটকরা চাইলে এই পিরামিডের একবারে উপরে চলে যেতে পারেন, আর সেখান থেকে চোখে পড়ে আশেপাশে ছড়িয়ে থাকা আরও অসংখ্য প্রাচীন দেবদেবীর মন্দির। পিরামিড অব the মুনের পাশেই রয়েছে বিশাল এলাকা জুড়ে বিস্তৃত pyramid of the sun. Pyramid of the sun মেক্সিকোর সবচেয়ে বড় পিরামিড। একাত্তর দশমিক দুই মিটার উঁচু এই পিরামিডটিকে সিস্টার পিরামিড নামেও অভিহিত করা হয়। প্রাচীনকালে এই পিরামিডটিতে জাদু সম্পর্কিত বিভিন্ন আনুষ্ঠানিকতা পালন করা হতো বলে ধারণা করা হয়। এই পিরামিডটির উপরে উঠলে চারপাশে যে অসাধারণ দৃশ্য চোখে ধরা দেয় তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। পিরামিড অব the সানের আশেপাশের এলাকায় আরও বেশ কিছু প্রাচীন স্থাপনা রয়েছে যা নির্মাণ শৈলী ভ্রমণকারী ও পর্যটকদের বিস্মিত করে। কোবান নহচ মোল পিরামিড মেক্সিকোর উচ্চতম পিরামিডগুলোর মধ্যে একটি। বিয়াল্লিশ মিটার উঁচু এই পিরামিডটি মেক্সিকোতে মায়া সভ্যতার অন্যতম নিদর্শন বলে স্বীকৃত। এই এলাকা থেকে ষোলোটিরও বেশি সড়ক আশেপাশের বিভিন্ন লোকালয়ে গিয়ে মিশেছে। এই পিরামিডের উপর থেকে আশেপাশের এলাকার মনোরম দৃশ্য চোখে পড়ে। কালাকমোল বা the great pyramid মেক্সিকোর অন্যতম আকর্ষণীয় স্থান। সাপের শহর নামে পরিচিত মেক্সিকোর ইউকাটান এলাকায় প্রায় পঞ্চান্ন মিটার বা একশো আশি ফুট উঁচু এই পিরামিড অবস্থিত। বিশাল এলাকা জুড়ে অবস্থিত সবুজে ঘেরা এই পিরামিডের অভ্যন্তরে চারটি সমাধির সন্ধান পাওয়া গেছে। কালাকমোল পিরামিড দেখতে গেলে এর আশেপাশের অরণ্যের সৌন্দর্যও উপভোগ করা যায়। বর্তমানে এই অরণ্য এলাকাটি বায়ো রিজার্ভ বা পাখিদের অভয়ারণ্য হিসেবে সংরক্ষিত হচ্ছে। তাছাড়া দু হাজার দুই সালে ইউনেস্কো কালাকমোল এলাকাটিকে বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে।
মেক্সিকোর পাপনটোলা এলাকায় অবস্থিত দেশটির আরও একটি দর্শনীয় স্থান পিরামিড অব the নাইচেস। ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য এল তাজিন শহরে অবস্থিত বিশ মিটার উঁচু এই পিরামিডটি বেশ কয়েকটি ধাপে নির্মিত হয়েছে। উক্সমেল শহরে অবস্থিত চল্লিশ মিটার উঁচু পিরামিড অব the magician মেক্সিকোর বিখ্যাত পিরামিডগুলোর মধ্যে একটি। বহুকাল এই অসাধারণ স্থাপত্যটি লোকচক্ষু আড়ালে ছিল। উক্সমেল শব্দটির অর্থ হচ্ছে তিনবারে নির্মিত, আর এর ফলে উক্সমেল পিরামিডের নির্মাণ শৈলীতে বৈচিত্র্য পরিলক্ষিত হয়। তাছাড়া এর নির্মাণ শৈলী তৎকালীন মানুষের জ্যোতির্বিদ্যা সম্পর্কিত জ্ঞানের পরিচয় বহন করে। উক্সমেল পিরামিডের সাথে শুক্র গ্রহের এবং এর সিঁড়িগুলোর সঙ্গে সূর্য রশ্মির এক ধরনের সম্পর্ক থাকতে পারে বলে ধারণা করা হয়। মেক্সিকোর ইউকেটান রাজ্যের প্রাচীন মায়া সভ্যতার অন্যতম বড় শহর চেচেন ইটজায় অবস্থিত টেম্পল অব the কুকুলকার পিরামিডকে পৃথিবীর নতুন সপ্তাশ্চর্যের একটি বলে বিবেচনা করা হয়। মায়ান দেবতাদের প্রতি উৎসর্গের জন্য এই পিরামিডটি নির্মিত হয়েছিল। এই পিরামিডের সিঁড়িগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যে গ্রীষ্মকালে যখন সূর্য অস্ত যায় তখন এই সিঁড়িগুলো দেখতে সাপের মতো মনে হয়। তাছাড়া এই পিরামিডের সিঁড়িগুলো বছরে তিনশো পঁয়ষট্টি দিনেরও নির্দেশ করে। দু হাজার আঠারো সালে প্রায় তিন কোটি নব্বই লাখ বিদেশি পর্যটক মেক্সিকো ভ্রমণ করেন। আর এ থেকেই অনুমান করা যায় এ দেশটির সুপ্রাচীন ঐতিহ্য সারা পৃথিবীর মানুষকে কতটা আকর্ষণ করে।